2026 বিশ্বকাপ আসরের ছয়টি ভয়ঙ্কর দল। নাম্বার 6, পর্তুগাল। ক্রিস্টিয়ানো রোনালদো আসছেন শেষ সুযোগ নিয়ে। এই দলটা যেন ধীরে ধীরে আগুন হয়ে উঠেছে। তাদের ফুটবল এখন আর শুধু স্কিল নির্ভর নয়, বরং প্র্যাকটিস, গতি আর গোলমুখী চিন্তার এক ভয়ঙ্কর সংমিশ্রণ। বিশেষজ্ঞরা বলছেন, এই দলের চেহারায় একটা ইউরোপীয় বাঘের ছাপ। যদি সব পরিকল্পনা মাঠে ঠিকঠাক নামানো যায়, তবে 2026 বিশ্বকাপে তারা বড়সড় অঘটন ঘটাতে পারে। নাম্বার 5, ইংল্যান্ড। ইংল্যান্ড ফুটবল যেন এক আধুনিক যন্ত্র। গোল তৈরি, বল কন্ট্রোল আর মাঠে দাপট, সব মিলিয়ে এই দলটা এখন একটা পূর্ণাঙ্গ সিস্টেম। 2026 বিশ্বকাপে ইংল্যান্ড ভালো কিছু করতে পারে। নাম্বার 4, স্পেন। যদি নীরব বিপ্লব নামে কোনো কনসেপ্ট থাকতো, তবে সেটা এই দলের জন্যই তৈরি হতো। তাদের ফুটবল যেন পেইন্টিং, ধীরে ধীরে অথচ নিখুঁত। মাঠে এমন পাসিং গেম, এমন প্রেসার দেখলে মনে হবে প্রতিপক্ষ শুধু দৌড়ে কাটিয়ে দিচ্ছে সময়। এই দলটা ঠিক সময় মতো জ্বলে উঠলে কেউ থামাতে পারবে না। 2026 বিশ্বকাপের অন্যতম ফেভারিট একটি টিম স্পেন। নাম্বার 3, আর্জেন্টিনা। এই দলটা এখন আর শুধুমাত্র আবেগ নয়, এটা এখন এক পরিপক্ক শক্তি। গত বিশ্বকাপে যা করে দেখিয়েছে, সেটি ছিল কেবল শুরু। তাদের ফুটবলে এখন আছে নেতৃত্ব, ভারসাম্য আর সেই অদ্ভুত এক আত্মবিশ্বাস, যেটা চ্যাম্পিয়নদের ভেতরে জন্মায়। প্রতিপক্ষ জানে এই দলকে হারানো মানে মানসিক যুদ্ধও হেরে যাওয়া। তাই 2026 বিশ্বকাপের অন্যতম ফেভারিট এবং ভয়ঙ্কর একটি দল আর্জেন্টিনা। নাম্বার 2, ফ্রান্স। ফ্রান্স ফুটবল মানে প্রাণঘাতী কম্বিনেশন, গতি, শক্তি, বুদ্ধি, তিনটাই একসাথে মাঠে নামায় এই দল। তারা যেভাবে খেলা পড়ে ফেলে, যেন প্রতিপক্ষ আগেই হেরে যায় মনে মনে। বিশ্বকাপ মানেই যেন এই দলকে নিয়ে নতুন গল্প শুরু হওয়া। এই দলে রয়েছেন কিলিয়ান এমবাপের মতো বিশ্বমানের তারকা খেলোয়াড়। 2026 বিশ্বকাপের ভয়ঙ্কর দলের মধ্যে অন্যতম একটি দল ফ্রান্স। নাম্বার 1, ব্রাজিল। আপনি হয়তো 1 নম্বরে ব্রাজিলের নামটি শুনে অবাক হচ্ছেন। তাহলে চলুন বিশ্লেষণ করা যাক। সর্বকালের সেরা ফুটবল টিম বলা হয় ব্রাজিলকে, যারা পৃথিবীর সবগুলো বিশ্বকাপ আসরে এককভাবে অংশগ্রহণ করেছেন, যা বিশ্ব ফুটবলের অন্যতম রেকর্ড। 2026 বিশ্বকাপে ব্রাজিল ভালো কিছু করবেই। কোচের সংকটের কারণে অনেক খারাপ সময় পার করতে হয়েছে সেলেসাওদের। তবে ব্রাজিলকে বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন বিশ্বের অন্যতম সেরা কোচ কার্লো আনচেলত্তি, যার দক্ষতা এবং শক্তি সম্পর্কে নতুন করে বলার কোনো কারণ নাই। 2026 বিশ্বকাপে তিনি তার দলকে এমনভাবে সাজাবেন, যা অন্যান্য দলের জন্য আতঙ্ক হয়ে দাঁড়াবে। এছাড়া ব্রাজিল দলে রয়েছেন বিশ্বমানের তারকা ফুটবলাররা। Neymar junior, Vinicius junior, Rodrigo, Raphinha সহ সবাই বিশ্বের বড় বড় ক্লাব মাতাচ্ছেন। এছাড়া এটি হতে পারে নেইমার জুনিয়রের জীবনের শেষ বিশ্বকাপ। তাই এই বিশ্বকাপটি জেতার জন্য তিনি নিজের সর্বোচ্চ দক্ষতা প্রয়োগ করবেন। এছাড়া দলের সবাই তার হাতে বিশ্বকাপ দেখার জন্য প্রাণপণ যুদ্ধ চালিয়ে যাবেন। 2026 বিশ্বকাপে ব্রাজিল ভালো কিছু করে দেখাবে। আপনার প্রিয় ফুটবল টিমের নাম কমেন্টে বলবেন।